আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? পেঁপে খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কোন দুটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? আলুর খোসা কোন রোগের ওষুধের সমান কাজ করে? কোন দেশে প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে? মাছ, মাংস, ভাত নাকি মুড়ি? সঠিক উত্তরটি হলো মাংস। কোন জাতীয় খাবার আমাদের শরীরের মাংসপেশিকে মজবুত করে? প্রোটিন, ভিটামিন, আয়রন নাকি ফ্যাট? সঠিক উত্তরটি হলো প্রোটিন। পেঁপে খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কলা, দই, দুধ নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন সবজি মানুষের শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? গাজর, বাঁধাকপি, আলু নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কোন দুটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? ডিম ও কলা, দুধ ও কলা, মাছ ও মাংস নাকি চা ও বিস্কুট? সঠিক উত্তরটি হলো দুধ ও কলা। তৈলাক্ত ত্বকে কি ব্যবহার করলে ভালো উপকার পাবেন? আলুর রস, শসার রস, মধু নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। ঘন ঘন সর্দি কাশি হওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? অ্যানিমিয়া, অ্যালার্জি, শ্বাসকষ্ট নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। আলুর খোসা কোন রোগের ওষুধের সমান কাজ করে? হৃদরোগ, রক্তাল্পতা, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো রক্তাল্পতা। কোন মাছ হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? কাতলা মাছ, ইলিশ মাছ, রুই মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সেকেন্ড সময় লাগে? 5 সেকেন্ড, 8 সেকেন্ড, 10 সেকেন্ড নাকি 7 সেকেন্ড? সঠিক উত্তরটি হলো 7 সেকেন্ড। মধুর সাথে কি ব্যবহার করলে চেহারা অনেক বেশি ফর্সা হয়? চিনি, আদার রস, আলুর রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। নিয়মিত কোন শাক খেলে মানুষের শরীরের হাড় অনেক মজবুত হয়? লাল শাক, কলমি শাক, কচু শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। তরমুজ খাওয়ার পর কোন খাবার খাওয়া হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর? কলা, ডিম, ভাত নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং উজ্জ্বল হয়? মধু, কলা, কাঁচা হলুদ নাকি লেবু পানি?
সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। কোন সবজি মাসের পর মাস রেখে খেলেও নষ্ট হয় না? আলু, লাউ, পেঁপে নাকি কুমড়া? সঠিক উত্তরটি হলো কুমড়া। পৃথিবীর কোন দেশে মোট ৭৫ জন পুলিশ রয়েছে? আয়ারল্যান্ড, আইসল্যান্ড, পাকিস্তান নাকি পালোয়া? সঠিক উত্তরটি হলো পালোয়া। কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? টিয়া পাখি, লেয়ার বার্ড, ময়না নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হলো লেয়ার বার্ড। কোন পাতার রস খেলে কুকুরের বিষ কেটে যায়? বেলপাতা, সজনে পাতা, আম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো সজনে পাতা। কোন পাতার গন্ধ শুঁকলে সেকেন্ডেই মাথা ব্যথা ভালো হয়ে যায়? পুদিনা পাতা, রোজমেরি, অ্যালোভেরা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো লেবু পাতা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? জাপান, স্পেন, চীন নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো চীন। কোন দেশে প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? রোম, ইন্দোনেশিয়া, আইসল্যান্ড নাকি রাশিয়া?
সঠিক উত্তরটি হল রোম। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? চোখ, হৃৎপিণ্ড, কান নাকি নাক? সঠিক উত্তরটি হল হৃৎপিণ্ড। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? লবণ, চিনি, দুধ নাকি চা? সঠিক উত্তরটি হল লবণ। লবণ কিডনির উপর চাপ সৃষ্টি করে এবং কিডনির রোগ হতে পারে। উপরন্তু উচ্চ লবণ গ্রহণ প্রস্রাবে প্রোটিনের পরিমাণ বাড়াতে দেখা গেছে, যা কিডনির কার্যকারিতা হ্রাসের জন্য একটি বড় ঝুঁকির কারণ। এমনও ক্রমবর্ধমান প্রমাণ রয়েছে যে উচ্চ লবণ গ্রহণের ফলে ইতিমধ্যেই কিডনি সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের মধ্যে কিডনি রোগের অবনতি হতে পারে। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? মূলা, গাজর, টমেটো নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হল গাজর।